ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا إن الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم

আসমান থেকে নামে আল কোরআন বাংলো সবার ভুল তোমার পড়ে আসল কোরআনের ছায়া তোলে খালিদ দুরি আবু বকর ইসলামী ছন্দা নীল তোলে আল আমিন তুমি চিলে চির দিন সকল মানুষের রে হেরা তোমাকে ভুলে আমি কেমন করে হে তোমাকে ভুলে আমি কেমন করে অল পুর হাজিগঞ্জ আমিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাণ্ড আজকের এই বারোতম সুন্নিমা সম্মেলনের হজরতলী রহমান রহমতোল্লায় স্মরণে পবিত্র ঈদে মিলাদুল নবী সাল্লা সাল্লাম উপলক্ষে সূর্ণিমা সম্মেলনে সম্মানিত রৌনক বদরপুর দরবার শরীফের শাহজাদা নশীন খলিফা দরবারে ওসুল আজম বাগদাদ শরীফ জামাত বাংলাদেশি সম্মানিত কো চেয়ারম্যান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুজাহিদ আহাদুসুন্না পরম প্রিয় শ্রদ্ধাভাজন পিতৃতুল্য শাইখ আল্লামা আবু সুফিয়ান খান আবিদি আল কাদ সাহেব মদাজুল্লাহ আজকের মাহফিরে সম্মানিত সভাপতি বিশিষ্ট সমাজ সেবক আলহাজ মুহাম্মদ বিলাল হোসেন সাহেব বিশেষ অতিথি কোরআন মুফতি আবুল হাশেম মিয়াজির শাহ আবুল হাসেম শাহ সাহেব শাহেবাইস প্রিন্সিপাল কৌসিয় সুবানি আলী মাদ্রাসা বিশেষ বক্তা আলহাজ মৌলানা হাফেজ তোহা সাহেব করেছেন মৌলানা মাহবুব রহমান আল কাদি শেখ মাহফিল পরিচালনা ইসলামিক যুব ফ্রন্টের সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম সহ ওয়া মোবাইল লিগিন উলামায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজি মুসলিম মাহফিলে আসা বসার সুযোগ দিয়েছেন সেই জন্য শুকরিয়া করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লাখ কোটি দরুদ ও সালাম

ঠিক কিনা বলেন এই দেশে যারা উচ্চতে বাস করে তারাও বাংলাদেশি যারা সমতলে বাস করে তারাও বাংলাদেশি ঠিক কিনা বলেন আমি আপনি আমরা মিলেমিশে এই দেশটাকে সুন্দর করে সাজাতে পারি পারি কি পারি না আমি আজকেও দেখেছি রাঙ্গা মাটি পাহাড়িদের সাথে বাঙালিদের অনেক সংঘর্ষ হয়েছে আমি আমি জানি পাহাড়িরা প্রতি শনিবার হলে তাদের পক্ষ থেকে ওই রাঙ্গামাটির বিভিন্ন জায়গায় বাজার জমে পাহাড়িরা যখন বাজার নিয়ে বসে বাঙালিরা সেখান থেকে বাজার ক্রয় করে যদি তারা বাজারে নিয়ে না আসে তাহলে তারা কি করতে পারবে না করতে পারবে না আবার বাঙালিরা যদি না কিনে তাহলে তারা বিক্রি করতে পারবে না কেউ বিক্রি করবে কেউ কিনবে এটার বাংলাদেশ কথা বলেন ঠিক কিনা আমি পাহাড়ি একে আলাদা করতে চাই না অনেক সময় বিভিন্ন সুর ওঠে বিভিন্ন গুঞ্জন ওঠে পাহাড়িরা মনে করে আমরা আলাদা বাঙালিদের মধ্যে কিছু লোক মনে করে আমরা আলাদা আসলে সাধারণ যারা আছে সবাই নিজেদেরকে বাংলাদেশী মানে কিন্তু উভয় পক্ষের মধ্যে কিছু কুচুকরি মহল আছে যারা বাংলাদেশের মধ্যে ডিভাইডেড করতে চাই কথা বলেন ঠিক না পাহাড়িরা বাংলাদেশি বাঙালিরা বাংলাদেশি এখানে কোনো কোনো ধরনের সংঘর্ষ হোক সেটা আমরা চাই না সকলে মিলেমিশে থাকতে চাই কথা বলেন ঠিক না পাহাড়িদের মধ্যে যারা বৌদ্ধ আছে এবং আমাদের মধ্যে যারা মুসলমান আছে দেখেছি বৌদ্ধদের পক্ষ থেকে মসজিদ একটা ভেঙে ফেলা হয়েছে মুসলমানদের পক্ষ থেকে তাদের একটি উপাসনা ভেঙে ফেলা হয়েছে এই নিয়ে সংঘর্ষে কয়েকটা প্রাণ চলে গেছে এটা আমরা আশা করি না এই বাংলাদেশে মসজিদ থাকবে মসজিদের জায়গায় গির্জা থাকবে গির্জার জায়গায় মন্দির থাকবে মন্দিরের জায়গায় যে ধর্ম পালন করে সেই ধর্মের উপাসনা করবে কথা বলেন ঠিক কিনা যেইভাবে খুনা খুনি আর রাহাজানি আর মারামারি চলছে সাম্প্রদায়িক দাঙ্গা যেইভাবে প্রতিদিন ঘটছে বাংলাদেশটা একটা ধ্বংসস্তবে পরিণত হচ্ছে কথা বলেন ঠিক কিনা এই দংশস্তে পরিণত হওয়ার মূল কারণ এই দেশের অনেক মানুষ আল্লাহর ওলিদের মাথার আক্রমণ করেছে। ওলি আল্লাহর মাথার যেই দেশের মানুষ থেকে সুরক্ষা পায় না ওই দেশে আসমানি গজব আসতে দেরি হয় না কথা বলতে। আমি মনে করি এটা সেটা তারই প্রতিফলন। আমি দেখেছি আমি অত্যন্ত আশাবাদী হয়েছিলাম এই দেশের অনেক হুজুররা মন্দির পাহারা দিয়েছে। আমি খুব এটা ভালো লক্ষণ। কিন্তু আবার একটু অতি ভক্তিও বোঝা গেছে কিন্তু যখন আমি হতাশ হয়েছি আমি লজ্জিত হয়েছি আমি অত্যন্ত নিজেকে হয়েছি যে আল্লাহর মসজিদ গুলো পর্যন্ত আমাদের আক্রমণ থেকে বাঁচতে পারছে না এটা দুঃখজনক লজ্জাজনক অত্যন্ত দুঃখজনক তার মানে বোঝা গেল এই দেশে মন্দির নিরাপদ হচ্ছে না মসজিদ নিরাপদ পাচ্ছে না কথা বলেন ঠিক না বেঠে আল্লাহর ওই মাথাগুলো পর্যন্ত নিরাপদ পাচ্ছে না আমিন ইন্টারিম গভর্নমেন্টকে বারবার বলেছে আবারও বলছি ওরা কারা যাদের দ্বারা মন্দির আক্রমণ হচ্ছে ওরা কারা যাদের দ্বারা মসজিদ আক্রমণ হচ্ছে ওরা কারা যাদের দ্বারা বিভিন্ন সম্পদের দাঙ্গা তিন দিন বেড়ে যাচ্ছে এদের লাগাম যদি দলে না হয় তারই এই স্বাধীন সোনার বাংলাদেশ বংশস্তরপূর্ণতা হবে কথা। ঠিক। প্রমাণ হয়েছে এই বাংলাদেশের সবটাইতে শান্তিপ্রিয় সুনাগরিক আহলুসন্নাত ওয়াল জামাআত। ঠিক। এই দেশে সবটাইতে শান্তিপ্রিয় সম্প্রীতির মানুষ আহলুসন্নাত ওয়াল জামাআত।

বাঙালিরা আমাদের বৌদ্ধরা আমাদের খ্রিস্টানরা আমাদের হিন্দু আমাদের যারা এই দেশে নাগরিক হিসেবে বাস করে কথা বলেন ঠিক না বেটি সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে অনেক সময় দেখা যায় পাহাড়িরা সেনাবাহিনীর যে তাদের অবস্থান দুইশত সাতাশিকে ফেরত দেওয়া আমি মনে করি প্রয়োজন অনেক সময় পাহাড়িরা সেনাবাহিনী যখন ক্যাম্প দেওয়া হয় তারা এটাকে বিপরীত ভাবে সরাই নেওয়ার জন্য দাবি তোলে আমি মনে করব সেনাবাহিনী রাখা উচিত এবার আমি দেখেছি বন্যা যখন এসেছে ওই সেনাবাহিনী অত্যন্ত কষ্ট করে পাহাড়িদের ঘরে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে দেশের শান্তির জন্য প্রত্যেকটা সেক্টরে শুধুমাত্র প্রশাসন থাকলে চলবে না প্রশাসন প্রয়োজন এবং আইন প্রয়োজন আইন প্রয়োগ প্রয়োজন কথা বলেন ঠিক কি না ঠিক দেশে সবার পায়ে হাত দিয়ে বলছে আমার বক্তব্যকে রাজনৈতিক গন্ধ খুঁজবেন না কাদের দ্বারা এই দেশের অস্তিত্বশীল পরিবেশ সৃষ্টি হয়

সব সুন্নি এক থাকলে দেখবেন বাংলাদেশে সুন্নি ছাড়া কিছুই নাই আর যা দেখতেছেন সবলে অরন্ত পাখি ওরা এখন এই খাঁচায় এখন ওই খাঁচায় আমরা এই খাঁচায় ওই খাঁচায় না আমরা প্রেমের খাঁচায় থাকতে চাই বাইরে আমার তবে একটা কথা বলবো আজ শুরু করি নাই ভূমিকায় আছি আমি একটি কথা বলতে চাই আপনারা যারা এখানে এসেছেন আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে কেউ অনুরোধ করেছেন যদি আমি এখন না বলি তাহলে ওরা বেজার হবে আপনারা কারা কারা খুশি হয়েছেন হাত তোলে সবাই আল্লাহর রোয়াস্তে হাতটা রাখতে সবাই আল্লাহর রোয়াস্তে পকেটে হাত দেন মিলাদবী সাল্লাহামের মহব্বতে যে যা পারেন তা দিয়ে দিবেন আমার কালেকশন নাই ডাইরেক্ট নগদ এই উঠলাম যান সব নিয়ে আসেন আমি কিন্তু আজকে ওয়াজ দিয়ে শুরু করি না আমি আওয়াজ দেয়া শুরু করছি মারহাবা জোরে বলো ঠিক কিনা অনেক গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করেছি রাষ্ট্রীয় কথা ভাইরা আমার সবাই দেন কেউ নড়াচড়া করবেন না সবাই দুশ্চরিয়ে বলেন আল্লাহুম্মা إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم زبان كل بن الحمد لله سبحان الله, <سحان الله>, <سحان الله> سبحان الله, <سحان> الله> La la ilaha illallah Subhanallah Alhamdulillah La ilaha illallah Ibnul la ilaha La la ilaha illallah Ibnul la ilaha

এই মাস্টার নাম হলো রবিউল আউয়াল ইদানিং একটা বিষয় বড় ভালো লাগছে বাংলাদেশে জামাত ইসলাম আছে না নাই আছে আর ওরে আছে না নাই আছে ওই জামাত ইসলাম কি দেখতেছি ফেনিতে ফেনিতে জামাত ইসলাম সিরাতুন নবীর ব্যানার বানায়া জুলুস করেছে কথা বলেন ঠিক না সিরাতুন নবীর ব্যানার বানায়া জুলুস করে আনন্দ রেলি করে এমনে না হেমনে আমরা কিন্তু রাগ করি না যে কোনো ভাবি কেউ সিরাত নবী মাহফিল করে বারোইরে গোলাওয়াল কেউ সিরাত নবীর ব্যানার দিয়ে জুলুস করে আমরা এদের মতো এত একরুখানা যে বেদাতি ফতোয়া দিম যে কোনোভাবে ভাবে তোমরা নবীর স্মরণ করা আমরা খুশি এই জন্য আবার দেখলাম বাংলাদেশের যেই সমস্ত হুজুররা ঈদ মিলাদ নিয়ে ফতোয়া দিত ঈদ মিলাদ নিয়ে ফতোয়া দিত ইদানি দেখলাম তারাও ঈদ মিলা নবীকে সমর্থন দিচ্ছে আমি একটাই কথা বলেছি দিন শেষে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা আকাশে উড়বে কথা বলেন ঠিক কিনা আমাদের মধ্যে কোনো মুনাফিকই নাই আমাদের মধ্যে অনেক মুহাক্কিক আলেম আছে কে আছে কোরআনের আয়াতের অর্থ তোলে কেউ আছে তাফসিল করে কেউ আছে শুধুমাত্র দালালি করে আবার আহলে সন্না তো আল জামা শুধুমাত্র দলিলের জোরে কথা বলে ঠিক কিনা আমি একটা কথা বলতে চাই আপনারা জানেন ব্রাহ্মণ বাড়িয়া কসবাতে মিলাদুল নবী সাল্লাল্লাহু সাল্লামের জুলুসের মধ্যে আক্রমণ করেছে পঞ্চাশ থেকে ষাট জন মানুষ আহত হয়েছে বিজয় নগরে ঈদ মিলাদ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মধ্যে পিকাপে আগুন ধরায় দেওয়া হয়েছে ছোট ছোট বাচ্চারা তার ভিতরে ছিল পিঠের মধ্যে আগুন লেগে গেছে এইভাবে তারা আক্রমণ করে রক্তাক্ত করে দিয়েছে আমি মনে মনে ভেবেছিলাম বাংলাদেশে এই বুঝি একটা সুন্দর সময় আসছে আলেমরা ঐক্যবদ্ধ হওয়ার কিন্তু দেখলাম এই সদ্য মিলাদুল নবীতে আক্রমণ করে দিয়ে তারা পার্থক্য হয়ে গেছে এভাবে যদি চলতে থাকে এই দেশের মধ্যে হক কায়েম হবে না খেলাফতের কথা বলে যারা মানুষের গায়ে আগুন লাগায়া দেয় খেলাফতের কথা বলে যারা মানুষের জোশ্নে জন আক্রমণ করে রক্তাক্ত করে তাদের মুখের মধ্যে ইসলাম আছে ইসলাম নাই কারণ নীল নদের নীল না তাদের মুখের ইসলাম না। যদি তাদের মুখের ইসলামটা মানবিক হতো দশটি জুলুসেন রেলির ভিতরে পঁচাশি বছরের মুরুবীরে পাথর মাইনা লাল করতে পারত না যদি এদের মুখের ইসলামটা মানবিক হতো কোনো দিন ছোট ছোট বাচ্চারা গায়ের মধ্যে আগুন ধরায় দিতে পারতো না এদের মুখের ইসলামটা যদি মানবিক কত কোনদিন একজন মাদ্রাসা মসজিদ ইমামের গায়ের মধ্যে রক্তাক্ত করতে পারতো না ঠিক আমরা মনে মনে ভাবছিলাম এই বুঝি বাংলাদেশে একটা সুযোগ আসছে হয়তো আমরা বুঝাইয়া তারা নিব তারা বুঝাইবো আর সব আলেমরা একসাথে মিল্লা বুঝি দেশের মধ্যে একটা প্রেমের পথা গাওরামো দিল না রে দিল না রকম মসজিদ আক্রমণ করলে আর এইভাবে যদি মেসেজ দিতে থাকেন বাইরা বাইরে কিলা কিলি পাবলিক মনে করবে হুজুররা আসলে বেশি বালানা কথা কোন ঠিক না এইভাবে যদি কামরা কামরি করেন আলেমদের স্বপ্ন পূরণ হবে না এই জন্য যুবক ঈদ মিলাদ النবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলা হাজার হাজার মানুষ যারা আনন্দের সাথে এসেছেন এটা নামই হলো ঈদ জি আজlogbackবার আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন একটা কথা মনে রাখবেন অনেকে বাংলার জমিনে বলেন ঈদের ফিতরের ঈদের আযহারা কোনো ঈদ নাই কয়নি বলেন কয়নি ও কয়নি কয় ঈদুল আজহা এবং ঈদুল ফিদ্রা সারা কোন ঈদ নাই আমি তাদেরকে বলতে চাই আপনাদের অন্তরের ভিতরে নবীর محبت নাই ঠিক নবীর मोहब्बत যদি থাকতো তাইলে কোনদিন নবীর হাদিস মোবারক কেউ অস্বীকার করতেন না মানকাদি বালিয়া মুতামমিদান ফালিয়া তাবাওয়া মাকাদহু মিনান না যেই ব্যক্তি নবীর উপরে মিথ্যা বানায় মিথ্যা কথা বলে বলে হাদিস বানায়া বানায় বলে সে যেন তার ঠিকানাটাকে জাহান নামের মধ্যে করে নিল আল্লাহর হাবিব জুমার দিনকে ঈদ বলেছেন তাইলে কয়টা ঈদ হলো তিনটা আল্লাহর হাবিব আরাফার দিনকে ঈদ বলেছেন ঈদ কয়টা হলো চারটা তাইলে যারা বলে ঈদ হলো দুইটা তারা আমার নবীর হাদিসকে অমান্য করে যারা নবীর হাদিসকে অমান্য করে তারা কোনোদিন নবীর সাফাত পাবে না কথা বলেন ঠিক কিনা ওরা জানে না ঈদের ওরা যদি জানতো ঈদ কত প্রকার তাইলে কোনদিন এমন ভাবে ফতোয়াबाजी করত না অন্ধভাবে দালালি করত না সংঘাত লাগায়া রাখত না ঈদ হলো দুই প্রকার জরে কোন ঈদ কয় প্রকার দুই প্রকার একটা নাম হয় ঈদের শারঈ আর একটা হলো ঈদের সুর ঈদ শরঈ ঈদ শরঈ মানে হলো ঈদ উল ফিতর ঈদ উল আযহা ঈদুল জুমায় ঈদ আরাফা এই ঈদের নাম ঈদ শরঈ ঈদ শরঈ হলো হাদিস দ্বারা প্রমাণ আর ঈদ সুরুর ওই ঈদ সুরুর হলো কুরআন দিয়া প্রমাণ জোরে কন না সুবহানাল্লাহ ঈদ সুরুরটা কুরআন দ্বারা প্রমাণ কেমলে শুনেন

হুয়া খাইরুম আমি বলছি এই যে কুরাম কুরআন দিয়া প্রমাণ আর এই যে শরীয়ত ঈদুল ফিতর ঈদুল আযহা ইদারায় ফায়দ জুমাঈদা হাদিস দ্বারা প্রমাণ সুবহানাল্লাহ কোণা কে লিখা এই যে আল্লাহ বলছেন

এ ইলম অর্জন করতে গেলে মাদ্রাসায়ে যাওয়া লাগে না আল্লাহ তৌলিদের গেলে এই এলেমটা পাওয়া যায় ওই ইলমটার নাম হলো ইলমে লাদুনি জুড়ে জুড়ে কি সুবহান আল্লাহ বলা যাবে না আল্লাহু আকবার এরপর আরেক তাফসীরের মধ্যে এসেছে আল্লাহতে বলছে ফজল বলে আনন্দ করো এই ফজলmani হলো কোরআন এখন আপনারা হাজিগঞ্জের মানুষ বলেন কোরআন পাই আমরা খুশি না বেজার খুশি আরজন এখন না বেজার যদি কেউ বলে কোরআন পাই আমরা খুশি না তার ভিতরে গন্ডগোল আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন ইননা না নুনাসরান যিকরা ওয়া ইন্নাল্লাহু লাহাফিজুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় আমি কুরআন কে নাযিল করেছি কুরআন কে হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই জবানটা খুলে বলুন কুরআন হিফাজতের মালিক কে এই কুরআন আপনারা হাতি গঞ্জের কুরআন যদি কাঠের ভিতরে বন্ধ বইরা নদীর মধ্যে ভাষায় দেন কোরআন এর একটা জেরার অসুবিধা কবে না জবর অসুবিধা কবে না কারণ এই কোরআনের বাড়ি বাংলাদেশের কোনো প্রেশ কে দেয় না জবানটা খুলে বলুন কোরআন হ্যাঁ লাউ হুজে

তা কি এই কোরআনের মধ্যে কোন জাগরণ আর পরিমাণ কোনো সন্দেহ নাই হ্যাঁ যুবকের দল কেইজন ফজল মানি গলো কোরআন আরেক জায়গায় লিখেছে ফজল মানি ইসলাম এই আমার হাদীগঞ্জের বাবা জবান খুলে কোন ইসলাম ধর্ম পাই আমরা খুশিনা বেজার আর বড় করে কোন খুশিনা বেজার আল্লাহ আফ কুল্লাহ কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম বলে ইসলাম আল্লাহ বলে আমি কোরআনে বলে দিয়েছেন

কেউ কষ্ট পায় না সেই মানুষটা কোনো মুসলমান আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ইসলাম ধর্মে প্রবেশ করবা বা পরিপূর্ণভাবে ইসলাম ধর্মে প্রবেশ করো এই জন্য যুবক ভাইরা আমার আপনারা জবান খুলে কোন কুরআন পাই আমরা খুশি না এই পৃথিবীর মধ্যে একটা মহিলা যার নাম হলো খাদি জাতুল কুবরা রদি আল্লাহ আনহা এই পৃথিবীতে একটা মহিলাকে আমার আল্লাহ সালাম দিয়েছেন যার নাম হলো খাদি জাতুল কুবরা রদি আল্লাহ আনহা আম্মা খাদি জাতুল কুবরা রদি আল্লাহ আনহা বলতেছেন যখন আমার নবীর উপরে কোরআন